বিশে মে ভারতের লোকসভা নির্বাচনের পঞ্চম ধাপের ভোটগ্রহণ। প্রথম তিন ধাপে ভোটার উপস্থিতি কম থাকলেও চতুর্থ ধাপে ভোট পড়েছে আগের চেয়ে বেশি। চার ধাপে লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে অর্ধেকের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। টানা তৃতীয়বার দিল্লির মসনদে বিজেপি বসতে যাচ্ছে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।
ভারতের লোকসভা নির্বাচনের পঞ্চম ধাপে আগামী বিশে মে ভোট হবে আট রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ঊনপঞ্চাশ আসনে। মঙ্গলবার বারাণসী থেকে মনোনয়নপত্র জমা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই আসন থেকে নির্বাচন করেই দুইবার জয়ী হন মোদী। এবার তার লক্ষ্য হ্যাটট্রিক। আগামী পহেলা জুন লোকসভা নির্বাচনের সপ্তম ধাপে অনুষ্ঠিত হবে এই আসনের ভোটগ্রহণ। এরই মধ্যে চারটি ধাপে সম্পন্ন হয়েছে দুইশো নিরানব্বই আসনের ভোট। নির্বাচনে জয়ী হতে প্রয়োজন দুইশো বাহাত্তর আসন। অর্থাৎ এরই মধ্যে ভাগ্য নির্ধারণ হয়ে গেছে বিজেপি ও বিরোধীদের। শুরু থেকেই ভোটার উপস্থিতি বাড়াতে বারবারই আহ্বান জানিয়ে আসছেন বিজেপি নেতারা। লোকসভা নির্বাচনের প্রথম ধাপে ভোটার উপস্থিতি ছিল চৌষট্টি শতাংশ, দ্বিতীয় ধাপে তেষট্টি শতাংশ, তৃতীয় ধাপে চৌষট্টি দশমিক চার শতাংশ আর চতুর্থ ধাপে ভোট পড়ে সাতষট্টি দশমিক দুই পাঁচ শতাংশ। সবচেয়ে বেশি ভোটার উপস্থিতি পশ্চিমবঙ্গে আটাত্তর দশমিক চার শতাংশ। এরপরই রয়েছে অন্ধ্রপ্রদেশ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে এই দুই রাজ্যেই ক্ষমতাসীন বিজেপি বিরোধীরা। দুই হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে বিজেপি সরকার। ধারণা করা হচ্ছিল এবারের নির্বাচনে বিজেপিকে তার জবাব দেওয়ার জন্য মুখিয়েছিলেন কাশ্মীরবাসী। কিন্তু সবাইকে অবাক করে এবারের নির্বাচনে প্রথমবারের মতো কাশ্মীরে কোনো প্রার্থীই দেয়নি বিজেপি। তবে প্রার্থী দিয়েছে শুধু জম্মুর দুটি আসনে। এদিকে এবারের নির্বাচনে কংগ্রেসের বেশ কয়েকজন প্রার্থী বিজেপিতে যোগ দেয় সেসব আসনে একরকম বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে ক্ষমতাসীন দল। চাপের মুখে বেশ কিছু আসন থেকে প্রার্থিতা প্রত্যাহারের অভিযোগও করেছেন বিরোধী দলীয় নেতারা। এছাড়া অনেক আসনে বিরোধী নেতাদের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। এসব কারণে বিজেপি এবার ফাঁকা মাঠে গোল দিতে পারে বলেই মনে করা হচ্ছে।
बाबा साहब ने
Samia Jannah, D B C news desk.